সুকুমার বলো এই ঘাটটা ছেড়ে ওই যে আরেকটি ঘাট দেখা যাচ্ছে ওই ঘাটে গিয়ে বসিটা ফালাও কেন আমি এখানে আমার সখীদেরকে নিয়ে চান করব তোমার সখীদেরকে নিয়ে এই ঘাটে তুমি স্নান করবে তাই না হ্যাঁ কিন্তু আমি তো এই ঘাট ছাড়ছি না ছাড়বে না তো তুমি না ভালোই ভালোই বলছি কিন্তু তুমি ভালোই ভালোই বলো আর যাই বলো আমি এই ঘাট ছাড়বো না আরে এই আমি আগে এসেছি আমি মাছ ধরবো হাই গহ দেখছইরা পালাউ তোমার বহরসি ইয়া Go! No,